তুই ওটা কোনো চেঙ্গির আলাপ লাগাচ্ছিস? তোর সামনে মাধ্যমিক পরীক্ষা, তুই পড়াশোনা আলাপ লাগাবো মনে হচ্ছে ঠাকুর কোথায় তুই পড়ে গেল রে।
মা ভুল হয়ে গেল মা, মা এবার একটা সরস্বতী পূজার গার্লফ্রেন্ড জোগাড় করি দে মা। আগামী সরস্বতী পূজার তো কিছুই না দিলু, এবার একটা দে পটে। আর বুড়া দামড়া গেলে সাথে বেড়াইতে বেড়াইতে দাঁড়িয়ে গেল, দামড়া সাথে বেড়াইতে বেড়াইতে মোর পকেট ঝ্যাঁঝরা নাকছে মা। এবার একটা পটে দে, যেমন করি হোক, ভেলটি হোক সেলটি হোক দে পটে, দে দে বারে দে দে। মা তুই কি চাইস এবারও মুই সিঙ্গেল ঘুরি, সিঙ্গেল ঘুরতে ঘুরতে মুই একটা অসুস্থ হয়ে যাওয়ার নাকছু। মোর বন্ধুগুলো একটা সেলটু ভেলটু সবাই এক গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, তুই কি মোক একটা দিস না দাঁড়িয়ে পাটা গেলে সাথে ঘুরে আই। মা এবার হলো একটা চেংড়ি জোগাড় করি দে মা, দে চেংড়ি। মা। এবার এখন ভালো করে আশীর্বাদ দি, আগের বার কেমন করে আশীর্বাদ দিয়েছিস থাংনা থাং করিয়া আগে একটা চেংড়ি পটে লাগবে, এবার একটা চেংড়ি তো পড়বা, একটা ভেলটি হোক সেলটি হোক তুই পটে পাং, এবার এখন ভালো করে আশীর্বাদ দে মা, এবার দে মা দে। না মা মোক আর বিড়ি না দিস মা, মোর উপর দয়া কর মা, দয়া কর, মোক আর বিড়ি না দিস মা।
আরে এটা মোড়ে অপদার্থ ব্যাটারা নমায়। আরে ইয়ে তো আজ মানুষ হয়ে গেলে কি রে, ঠাকুর বাড়ি গড়াগড়ি দিয়ে দিচ্ছি, ব্যাপারটা কি? এ রাম, ইয়ে তোর মানুষ হয়ে গেল গাধাটা রে, ব্যাপারটা কি? আরে ও তো পরীক্ষাও চলছে, আরে পরীক্ষা নিয়ে এত মানব লাগাইছে, সারাদিন পড়াশোনা না করিয়া এরা লাস্টে পরীক্ষার দিন ও ইয়ে ঠাকুর বাড়ির গড়াগড়ি দিয়ে দিচ্ছে। বাহ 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 বাহ, আচ্ছা দেখো তো কি মানব লাগাইছে ও, জিনিসটা দেখি দেখবি। হ্যাঁ ইস,
মা দয়া কর মা, দয়া কর, দয়া কর, দয়া কর মা, দয়া কর মা, দয়া কর মা, দয়া কর, দয়া কর মা, দয়া কর মা। এবার মোক একটা চিংড়ি হইলেও পটে দে। আজ যদি মুই চিংড়ি পটে না পাং মুই তাহলে ভাবিম তুই মোক আশীর্বাদ না দি, আর যদি চিংড়ি পটে পাং তাহলে ভাবিম তুই মোক আশীর্বাদ দিছি, আর চিংড়ি পটে পাং তাহলে মুই তো আরো ঘরে বুঝি মা। এবার দে।
অপদার্থ, তুই ওটা কোনো চেঙ্গির আলাপ লাগাচ্ছিস? তোর সামনে মাধ্যমিক পরীক্ষা, তুই পড়াশোনা আলাপ লাগাবো মনে হচ্ছে ঠাকুর কোথায় তুই পড়ে গেল রে।
মা ভুল হয়ে গেল মা, দে।
আসিস এলা বেটা, আজি এলাই তুই আসিস এলাই, তোর খানটা কর দিন আজি। গার্লফ্রেন্ড তা তুই চেংড়ি পড়ে তা তুই সরস্বতী পূজা আসিস এলাই। শালার কি দিন পড়লি রে, পড়াশোনার নাম গন্ধ নাই, আরো কয় বলে মোক একটা গার্লফ্রেন্ড পড়ে দে। শালার অপদার্থ ঢ্যামড়া, আধা মরা দামড়া, তুই বাড়ি আসিস তোর খানটা খোয়া মেলায়। আসিস এলা তুই, আসিস এলাই, গার্লফ্রেন্ডটা তোর টিকিট টুকে ঢুকে দি মেলা তোর গার্লফ্রেন্ড।
তো হ্যাঁ বন্ধুরা, তো তোমরালা অবশ্যই আমার ভিডিও এলা মানে জোরদার দেখির পাবেন, আমরা আরো ধামাকাদার ভিডিও তোমারলা উপহার দিমো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলটার পাশে অবশ্যই থাকিবেন।